জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইটি লিখেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আর বইটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলোর যে প্রকাশনা সংস্থা প্রথমা। বইটি বেরিয়েছে এই তো গত মার্চে, মানে বইমেলার ঠিক পরপর বইটি বেরিয়েছে। বইটি ইতিমধ্যেই বেশ আলোচনার জন্ম দিয়েছে, বইটি নিয়ে নানা বিতর্ক উঠেছে, এটি নিয়ে ব্যাখ্যাও দিতে হয়েছে লেখককে। আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আমরা সবাই চিনি। গত গণ অভ্যুত্থান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন ইত্যাদি যে নানা অবিস্মরণীয় আন্দোলন বাংলাদেশে ঘটে গেল, সেই আন্দোলনের অন্যতম নেতা আসিফ মাহমুদ ভুইয়া। তারা সামনে ছিল, তারা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিলেন, এর জন্য নানা নির্যাতনের শিকারও তাদেরকে হতে হয়েছে। তো আজকের বইটি নানা কারণে আলোচিত তো বললামই। বইটি বেশ বড় না, যে কেউ একটানা বইটি পড়ে ফেলতে পারেন। বইটি সর্বসাকুল্যে একশো বিশ পৃষ্ঠার মতো। দাম রাখা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, একটু বেশি মনে হতে পারে। অবশ্য এই বছর আমরা দেখলাম যে আসলে নানা কারণে বইয়ের দাম অনেক বেশি হয়ে গেছে। যাই হোক, বইটি নন ফিকশন তো বললামই, এবং বইটি রাজনৈতিক। এটা একটা বড় তকমা এই বইয়ের আসলে, কারণ রাজনৈতিক বইয়ের প্রতি বাংলাদেশের মানুষের এমনিতেই বেশ আগ্রহ রয়েছে এবং এ নিয়ে বেশ আলোচনা হয় নানাভাবে, নানা ফোরামে। আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো, সজীব মাহমুদ ভুইয়া এই বইটি কিন্তু ওই ছাত্র আন্দোলনের সময় লেখেননি। তিনি বইটি লিখেছেন যখন তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। দুষ্ট লোকরা আবার এটাও বলেন যে এটি বোধহয় আসিফ লেখেনি, লিখেছে প্রথম আলোই বা প্রথম আলোর কেউ লিখে দিয়েছে, নানাভাবে বলে আর কি। কিন্তু আমরা ওসবে যাব না, কারণ হলো যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামে বইটি বেরিয়েছে, বইটি তারই। বইটিতে সেই আন্দোলনের সময় এবং আন্দোলন পরবর্তী অন্তর্বর্তী সরকার, সেনাবাহিনী, নানা বিষয় বইটিতে উঠে এসেছে। এই বইটিতে অনেকগুলো ইন্টারেস্টিং ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। আহ অনেকগুলি বলা যায়, কিন্তু সব বলার সময় তো আর আমাদের হবে না। তো একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতে চাই, সেটি হলো হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমকে নিয়ে আসিফ মাহমুদ একটি ঘটনার কথা উল্লেখ করেছেন। কিছুদিন আগে আমরা হাসনাত আব্দুল্লাহর একটি স্ট্যাটাস থেকে জানতে পারলাম যে তিনি এবং সারজিস আলম সেনানিবাসে গিয়েছিলেন এবং সেনা প্রধানের সঙ্গে দেখা করেছেন, এবং সেখানে কি ঘটেছিল সেই ঘটনাই তিনি ব্যাখ্যা করেছিলেন তার সেই ফেসবুক স্ট্যাটাসে। এবং তারা যে আসলেই গিয়েছিলেন সেটিকে আবার তার সত্যতা আবার স্বীকার করেছেন সারজিস আলম তার আরেকটি স্ট্যাটাসের মাধ্যমে। তবে তাদের দুজনের বক্তব্যে কিছুটা পার্থক্য ছিল, কিন্তু ঘটনা সত্য যে তারা দুজন সেনানিবাসে গিয়েছিলেন এবং সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন। এখন অনেকেই প্রশ্ন তুলেছেন যে তারা দুজন তাদের যে বর্তমান রাজনৈতিক দল, সেই দলের অনুমতি নিয়েই কি সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন? আমরা সেটা জানতে পারিনি, দলও সেটা বলেনি যে আমরা তাদেরকে পাঠিয়েছি আমাদের প্রতিনিধি হিসেবে সেনানিবাসে। এই যে তারা দুজন গেলেন, এই বিষয়ে অন্যান্যরা জানতেন কিনা, যেমন আসিফ, মাহফুজ, নাহিদ, তারা কি জানতেন কিনা সেটিও আমরা স্পষ্ট বলতে পারছি না, কারণ আমরা জানি না। এই যে আজকের যে বইটি নিয়ে আমরা আলোচনা করছি, এই বইটির মধ্যেও ঠিক একই ধরনের একটি ঘটনার কথা উল্লেখ করা আছে। আহ যখন পাঁচই আগস্ট হাসিনার পতন হয়ে গেল, সেনাবাহিনী যখন রাজনৈতিক দলগুলোকে ডাকলেন সেনানিবাসে আলোচনার জন্য, একটি অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে আলোচনা করার জন্য, তখন আসিফ এবং নাহিদ, অন্তত পক্ষে এই বই যা বলা হয়েছে, তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা সেনানিবাসে যাবেন না, জনগণের কথা হবে, জনগণকে নিয়ে, জনগণের মধ্য থেকেই তাদের অভিপ্রায় এবং তাদের যে আকাঙ্ক্ষার কথা সেটি গ্রহণ করতে হবে। সেনানিবাসে বসে এই সিদ্ধান্ত হতে পারে না কি ধরনের সরকার হবে বা কিভাবে দেশ চলবে। এই সিদ্ধান্ত মোটামুটি তারা নিয়ে ফেলেছিলেন, আসিফ যা বলছেন তার এই বইয়ের মধ্যে। মজার ব্যাপার হলো, তারা যখন এই বিষয়ে একটি সংবাদ সম্মেলনের চিন্তা করছিলেন, সম্ভবত পাঁচই আগস্টই, তখন তারা জানতে পারলেন যে সেই হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে সেনানিবাসে দিকে ছুটে যাচ্ছেন। এইটা শুনে আসিফ খুবই মর্মাহত হন, এই বই তিনি লিখেছেন সেটা। এবং তখন তিনি তাদেরকে ফোন দেন। আচ্ছা, এর এর অর্থ কিন্তু এই দাঁড়ায় যে আসিফ এবং অন্ততপক্ষে নাহিদ জানতেন না সারজিস আর হাসনাত যে সেনানিবাসে যাচ্ছেন অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতন। তখন আসিফ তাদেরকে ফোন দেন, ফোন দিয়ে তাদেরকে বলেন যে আপনারা যদি এই আলোচনায় অংশ নেন তাহলে আপনাদেরকেও জাতীয় বেইমান হিসেবে ঘোষণা করা হবে। এই কথার পর সারজিস এবং হাসনাত তাদের সেনানিবাসে যাওয়ার কর্মসূচি স্থগিত করেন বা বাতিল করেন। খুব ইন্টারেস্টিং কিন্তু। তখন তারা যাননি, কিন্তু হাসনাতের বর্তমান যে স্ট্যাটাস, মানে সাম্প্রতিক যে স্ট্যাটাসটা দিয়েছেন, তাতে আবার জানলাম যে তারা দুজন কিন্তু এবার আর কি এই মার্চের দিকে দলের অনুমতি নিয়ে হোক, অন্যান্যদের সাথে কথা বলে না বলে হোক, সেনানিবাসে গিয়েছেন এবং সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছেন। যাই হোক, এমন আরো অনেক আলোচনা এই বইটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। পড়া উচিত। ইতিহাসের সাক্ষী হিসাবে তার এই বই লেখাটা খুবই জরুরি ছিল বলে আমি মনে করি এবং এই বইটি ইতিহাসের অংশ হয়ে থাকবে। আমাদের যে গণ অভ্যুত্থানের যে ইতিহাস, হাসিনার পতনের যে ইতিহাস, সেই ইতিহাসে একটি বেশ গুরুত্বপূর্ণ বই হিসেবেই বইটি থাকবে বলে আমি মনে করি।